আমি এবং আমার কয়েকজন ছাত্রছাত্রী মিলে হাজারদুয়ারিতে পিকনিক করতে গিয়েছিলাম। আমরা এখানে ফুল মস্তি, ফুল এনজয় করেছি। তো দেখতেই পাচ্ছ বাসে কেমন ছাত্রছাত্রীরা আনন্দ উল্লাসে নাচ করছে। এটা আমাদের রাঁধুনি, এটা মমপুত্র। তো লাইন বাস করেছিলাম। এই বাসটা হচ্ছে বর্ধমান টু লাঙ্গলহাটা, বাসটার নাম মা বাস। আমরা যাচ্ছিলাম লাভপুর টু হাজারদুয়ারি, বহরমপুর পেরিয়ে লালবাগ সন্নিকট। আমরা এখন চলেছি গঙ্গার ধার দিয়ে, গঙ্গার ধার বরাবর সোজা বহরমপুর পেরিয়ে আমরা চলেছি। যদিও আমি এটা ইউটিউবের ভিডিও করব বলে শ্যুট করিনি, ছেলেগুলোই শ্যুট করেছিল বিভিন্ন টুকটাক করে, সেগুলোই নিয়েই একটা আপাতত দেওয়া হয়েছে। আমার এইরকম ভ্লগ করার মানে অভ্যাস নেই, বা এইভাবে ক্যামেরা ভালো করে ক্যামেরা করেও করতে পারি না। তবুও এই যে দেখছো, এরা কিন্তু চরম এনজয় করেছে, চরম আনন্দ করেছে। এটা আমার বেটা, হ্যাঁ, তো নাচার জন্য বলছিলাম, কিছুদিন আসছে না, তো একবার কায়দা দেখালো, চেষ্টা করছে নাচার। কিন্তু ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম তুমি নাচছো না কেন? ও বলেছিল আমার বন্ধুরা এলে পরে আমি নাচতাম। দেখতে পাচ্ছ বহরমপুর ঢুকছি তখন প্রচুর জাম, সামনে গাড়ির পর গাড়ি, আমাদের গাড়ি বহুক্ষণ দাঁড়িয়েছিল। কিন্তু গাড়ি দাঁড়িয়ে থাকলে কী হবে, ছেলে মেয়েদের কোনো তাতে ভ্রুক্ষেপই নাই, তারা দুর্দান্ত নাচ করছে, তারা কন্টিনিউ নেচেই চলেছে। একটা বক্স, দুটো বক্স, দুটো ব্যাটারি, বড় বড় ব্যাটারি ভাড়া করা হয়েছিল। যদিও প্রত্যেক বছর, আজকে আমার পড়ানো প্রায় চোদ্দ বছর হচ্ছে, করোনা থাকাকালীন দু বছর যায়নি, প্রায় এগারো বছর পর পর, এগারো বছর মানে চোদ্দ বছরের মধ্যে এগারো বছর কিন্তু আমি এইভাবে পিকনিক গিয়েছি। প্রত্যেক বছরই খুব ভালোই কেটেছে। তো ছাত্রছাত্রীরা এই রকম আনন্দ অভাবনীয়। এই যে গঙ্গা পেরোচ্ছে, আমরা চলে এসেছি বহরমপুর যে গঙ্গা, গঙ্গার ব্রিজ, এটা হচ্ছে গঙ্গার ব্রিজ পেরোচ্ছি।
এদের কিন্তু কোনো দিকেই কোনো ভ্রুক্ষেপ নাই, এরা কন্টিনিউ নেচেই চলেছে। হ্যাঁ, তো এই ব্রিজ, ব্রিজ এখনো ব্রিজ, ব্রিজের ওপর দিয়ে চলেছে গাড়ি। আমরা এই বহরমপুর পেরিয়ে বহরমপুর থেকে আরও অনেকটা দূর, যেটা আমরা প্রথমে যাব বলে ঠিক করেছি মতিঝিল। মতিঝিলে পিকনিক করব, তারপরে হাজারদুয়ারি যাব। কেন ঠিক করেছি? কারণ ছাত্রছাত্রীদেরকে অতটা জানানো হয়নি, তারা জানে যে আমরা হাজারদুয়ারি যাচ্ছি,
এই রাস্তায় যেতে হবে, এই রাস্তায়।
নবাব সিরাজউদ্দৌলা বা সমস্ত ইংরেজদের জিনিসপত্র এগুলো দেখতে, বা নবাবের বিভিন্ন রকম জিনিসপত্র দেখতে, কিন্তু তাদেরকে সেইভাবে জানানো হয়নি। তাদেরকে বলেছি যে আমরা চললাম মতিঝিল পার্ক, তারপরে হাজারদুয়ারি যাব, চলো, অসুবিধা হবে না। এই দেখো এখন বর্ধমানে বহরমপুরেই কিন্তু এই যে রাস্তার ধারে বাঁশ বিক্রি করছে, আর রাস্তার ধারে ধারে কিন্তু এই সবজিওয়ালারা সবজি বিক্রি করছে। তো সেই মতিঝিল পার্কে নিয়ে গিয়ে কেন নিয়ে গিয়েছি তোমাদেরকে বলি। প্রথমে নিয়ে গিয়েছি ওখানে কিন্তু বড় জায়গা, আর যদিও ভিড় প্রচুর হয়েছিল, কিন্তু আমি কল্পনা করিনি কি মতিঝিলে অত ভিড় হতে পারে। ওখানে গিয়ে ওখানে সব চোরের জায়গা মনে হচ্ছে জানো, এ এত টাকা, ও অত টাকা, সে অত টাকা, টাকাই শুধু টাকা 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 চাইছে। এই যে আমরা মতিঝিল পৌঁছে গিয়েছি, দেখতে পাচ্ছ মতিঝিলে প্রবেশ করছি। হ্যাঁ, মতিঝিলে সবাই এক একজন এক এক রকমের ছবি তোলাতে ব্যস্ত। তো এদেরকে মতিঝিলেই কিন্তু আমি রেখে দিয়েছি সারা দিন, প্রায় ভাত খেয়ে তিনটের পরে আমরা বেরিয়েছি। তারপরে তো একটা বিশাল যুদ্ধ শুরু হলো, মানে বাহুবলী ছেলেরা আমার ছিল, কীরকম যুদ্ধ হয়েছে তোমরা দেখতে পাবে ভিডিওতে, একটু দেখতে পাবে। আমি যদি ভিডিও করার সময় পাইনি, তো এই ভিডিওটা দেখতে পাবে। আমি এই দেখো, এইটা আমি, আমি কিন্তু শুধুমাত্র ছেলে মেয়ে কে কোথায় গেল এই দেখে দেখে বেড়াচ্ছি, বারবার গুনছি। আমরা টোটাল ষাট জন গিয়েছিলাম। তো সেই তাদেরকে বারবার চোখে চোখে রাখা, এই যে সব এরা ঘুরছে, হ্যাঁ, এদেরকে শুধু বারবার গুনতি করা, এটাই আমার কাজ। আর কোনো স্যার যাননি, শুধু আমায় আমিই নিয়ে যাই একাই এদেরকে। এদেরকে নয়, যারা রানিং স্টুডেন্ট কেবলমাত্র তাদেরকেই যাই, একটাও পুরনো স্টুডেন্টকে নিয়ে যাওয়া হয় না, কেননা কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তো এই যে মতিঝিল পার্কের মধ্যে এরা ঘুরে বেড়াচ্ছে, এই যে ট্রেন, টয় ট্রেন, এই ট্রেনের মধ্যে ছোট ছোট বাচ্চারা বা কচি বুড়ো সবাই কিন্তু এই ট্রেনে করে বেশ আনন্দ নিচ্ছে। কুড়ি টাকা টিকিট। এই যে এখানে দোলনা, দোলনাটাও কিন্তু এই বাচ্চারা খুব আনন্দ উপভোগ করছে। এই যে ওই দেখতে পাচ্ছ ওইগুলো, ওইগুলো কিন্তু ওই যে যেটা ঘুরছে ওই সামনে, ওটা কিন্তু ফ্রি, ওখানে কিন্তু কোনো পয়সা লাগে না, ওটা একদম ফ্রি। এই যে রেল লাইন, মানে এই মতিঝিল পার্কের একটা সুবিধা, এই কুড়ি টাকা দিয়ে এই টয় ট্রেনে চাপলে গোটা পার্কটাকে, এত বড় একটা দীর্ঘ পার্ক, এই পার্কটাকে ঘুরে তোমাকে ট্রেনে করে দেখিয়ে দেওয়া হবে। এটা একটা বিরাট সুবিধা, যদিও বিরাট বড় একটা এলাকা। এই যে আমি সামনে আসছি, আমার কিছু ছাত্রছাত্রী সবাই এখানে মনে হচ্ছে নাই, তো কিছু ছাত্রছাত্রী তার পিছনে আছে। কোনো এক ছাত্র হয়তো ভিডিও করেছিল বলেই তোমাদেরকে দিতে পারছি, আমার কিন্তু সেইভাবে ভিডিও করা হয়ে ওঠেনি। তো আমরা পার্কে পার্কে ঘুরছি, আর আমার চিন্তা ভাবনা শুধু চলছে কোথায় গেল বাকি ছাত্রছাত্রীরা, কোথায় গেল, হ্যাঁ শুধু বারবার। যদিও ঘেরা টোপের মধ্যেই সবাই আছে, আমার অনুমতি ছাড়া, আমার মানে আমি যদি গেটে না দেখা করি কোনো ছাত্র বা ছাত্রীকে গেট থেকে বেরোতে দেওয়া হবে না। তো এই অনুমতি নিয়েই তাদেরকে গেট থেকে বেরোতে হবে। তো একবার তারা বাইরে বাস আছে গেটের বাইরে, বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু গেটকিপার অনেকজন আছে, ছজন গেটকিপার ছিল, তো তারা কেউই ছাড়েনি। আমাকে গিয়ে তাদের সঙ্গে গিয়ে বাসের মধ্যে ব্যাগ ট্যাগ পয়সা টয়সা ছিল, সেগুলো আমার সঙ্গে গিয়ে তারা নিয়ে এসেছিলো। এই যে গোটাটাই কিন্তু পার্ক, পার্কটা বিশাল বড় পার্ক। এই ছাত্ররা আনন্দ করছে। আমি শুধু আমার ছাত্রদের ছবিগুলোই যেগুলো পেয়েছি সেগুলো দিচ্ছি। এই যে মতিঝিল পার্কের ভেতরে একটা প্রদর্শনী আছে, দেখো জাদুগরি আয়না, এটা হচ্ছে জাদুকরি আয়না। এখানে কিন্তু আমি আমার মুখ দেখতে পাচ্ছি না, আমিও দেখছি এখানে, আমি মুখ দেখতে পাচ্ছি না। ওই ছেলেটা দেখো, ওকে আমি দেখতে পাচ্ছি, কিন্তু ও নিজেকে চেষ্টা করছে, কিছুতেই দেখতে পাচ্ছে না কেউই। এমন একটা আশ্চর্য আয়না যে আয়নায় কিন্তু কেউই, এই দেখো এখানে চারটে আয়না আছে, বিচিত্র আয়না এই আয়নাগুলো। এই আয়নায় দেখো আমি নিজেকে দেখেছি, আমাকে এই দেখো লম্বা লাগছে, আবার এই দেখো গেঁড়া লাগছে, এই মাঝখানে একটা গেঁড়া। এবার এইখানে দেখো সরু পাতলা রোগা লাগছে এই আয়নাটায়। আবার দেখো এই আয়নাটায় মোটা গেঁড়া বয়স্ক ব্যক্তি লাগছে। তা এই চারটে আয়না পরপর সাজানো আছে, চারটে আয়নায় চার রকমের দৃশ্য দেখা যাচ্ছে। আর এই দেখো ভেতরে যেটা জাদুকরি আয়না বললাম, এই আয়নায় নিজের ছবি কেউ কখনোই দেখতে পাবে না। কিছু মেয়ে নিজের ছবি দেখার জন্য আকুলি বিকুলি করছে আমার ছাত্রীরা, কিন্তু কিছুতেই তারা কিন্তু নিজেদেরকে দেখতে পাচ্ছে না। বহু চেষ্টা করেছে কিন্তু কোনোভাবেই তারা নিজেদেরকে দেখতে পাচ্ছে না।
বারবার দেখছে। শুধু কি ছাত্রছাত্রীরা, আমিও দেখেছি, নিজেকে দেখার চেষ্টা করেছি, আমিও নিজেকে ওই আয়নায় কিছুতেই দেখতে পাইনি। অথচ দেখো আমরা কিন্তু প্রত্যেকেই এখানে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। আসল কথা কি জানো তো, তুমি যদি আয়নার দিকে তাকিয়ে থাকো, তুমি বাদ দিয়ে সবাইকে তুমি দেখতে পারবে। এর জন্যই বলছি জাদুকরি আয়না। এই যে প্রদর্শনী, এই প্রদর্শনীর মধ্যে বিভিন্ন রকমের আগেকার যুদ্ধযাত্রার বিভিন্ন রকমের দৃশ্য, ঘোড়া, হরিণ, হ্যাঁ, অস্ত্র শস্ত্র, তারপরে নর্তকী, এই বিভিন্ন রকমের জিনিস এই প্রদর্শনীতে সাজানো আছে। খুবই দেখার জিনিস এগুলো। হ্যাঁ, তো এরকম প্রাসাদ এখানে। তারপরে এই যে নবাব, নবাবদের যে সমস্ত রাজকার্য চলতো সেই সমস্ত ক্রিয়াকলাপ এই ছবির মধ্য দিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। তো আমরা এখনও কিন্তু ওই মতিঝিল পার্কেই আছি, ঘুরে বেড়ানো চলছে। আমরা পৌঁছিয়েছি দশটার সময়। তারপরে ঘুগনি মুড়ি হতে হতেই ঘুগনি মুড়ি, রসগোল্লা, গুড়ের মিষ্টি, ডিম সেদ্ধ, তো এইগুলো আমাদের টিফিনের ব্যবস্থা ছিল। এইগুলো আমরা কিন্তু ওই এগারোটার মধ্যে সবাই খাওয়া দাওয়া করে ফেলেছি। তারপরে যে রাঁধুনি ছিল, তো যে রাঁধুনি ছিল সেই রাঁধুনি একটার মধ্যে রান্না কমপ্লিট করে ফেলেছে। এই যে মিসেস, হুম হুম ঠিক আছে। তো রাঁধুনি একটার মধ্যে রান্না কমপ্লিট করে ফেলেছে। তারপরে রান্না তাড়াতাড়ি খেয়ে ফেলেছে আমরা। খেয়ে দিয়ে তারপর আমরা বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু তাতে বাধা পড়েছে। দেখাবো কিসের বাধা। এখনো পর্যন্ত একটা বাজেনি, একটা এবার বাজবে। দেখো এই ছেলেগুলো এই যে ঘুরছে, এখানে কিন্তু আমারই বেশিরভাগ ছাত্রছাত্রীরা আছে। ওই মেলায় ঘুরছে, মেলাও আছে। হ্যাঁ, মেলা, মেলাগুলোই পয়সা লাগবে, মেলাগুলো ফ্রিতে নয়। এই যে এই ছাত্রটা এখানে বসে আছে গাছতলায়, আর হাঁটতে পারছে না, মানে হেঁটে এত অবস্থা খারাপ হয়ে গেছে না, পা প্রচণ্ড যন্ত্রণা করছে, পা ধরে যাচ্ছে। আসলে এত হাঁটা তো অভ্যেস নাই। দেখো এই ছাত্রছাত্রীরা সব এ কটা সব কটা টুয়েলভে পড়ে, ওই ফুচকি কটা বাদ দিয়ে, ফুচকি বলতে এই এইটা ফুচকি, ওই তিন চারটে ফুচকি আছে, কিন্তু সবাই ফুচকি নয়। এ বসে আছে এগুলো ফুচকি নয়, এগুলো বরকি। হ্যাঁ, টুয়েলভে পড়ছে এরা। তা এই এখানে ফ্রি ফ্রি বলে দোলনা খেয়ে নিচ্ছে। আমিও ভেবেছিলাম চাপিয়ে, কিন্তু ভয় ভয় লাগলো যদি পড়ে যায়, ছাত্রছাত্রীদের সামনে পড়ে গেলে আবার বাবার এই পেস্টিটা আর পাংচার হয়ে যাবে। <laughs> তা বেশ, এই এই যে পার্কটা বেশ বেড়ানো, ঘুরে বেড়ানো পার্ক। হুম, আর এখানে সব ছাত্রছাত্রীরা এধার ওধার করে আছে। আমি ওই চলে এসেছি খাবার সময়। আমাদের খাবার সময় আরম্ভ হয়ে গিয়েছে, একটা বেজে গিয়েছে। আমার পুত্র, আমার স্ত্রী বা আমার ছাত্রছাত্রীরা সবাই কিন্তু সেবারত, সবাই খাচ্ছে। হুম।
এদিকে পরপর পরপর প্রায় একটা ব্যাচের মধ্যেই সবাই বসে গিয়েছে। আমরা কয়েকজন, আমি এবং তিন চারজন ছাত্র বাদ দিয়ে, যারা পরিবেশন করছে সেই ছাত্রটা বাদ দিয়ে। এই ছবিটাও যদিও আমি তুলিনি, তো কোনো একজন তুলেছিল, গ্রুপে পোস্ট করেছিল, সেইখান থেকে দিতে পারলাম। তো এই যে আমি, এই যে আমি হ্যাঁ, আমি দেখছি কোনো কারোর একটু অসুবিধা হচ্ছে কি না, কাকে কি দিতে হবে। যদিও সব ছাত্রছাত্রী, এই ছাত্রটা যারা দিচ্ছে তারাও কোনোদিন দিয়েছে নাকি জানি না, তবু যাই হোক সবাই কোনো অসুবিধা তো বোধ করেনি। আর খাবার দাবার সাফিসিয়েন্টই ছিল, কোনো অসুবিধা ছিল না। যদিও আমাদের খাবার দাবার কী ছিল একটু বলি। খাবার ছিল প্রথমে ছিল চিড়ে, বাদাম, হুম, আলু, পাঁপড়, এসব ভুজিয়া টাইপের। তারপরে ছিল ভাত, ডাল, আলু পোস্ত, মাংসের ঝোল, চাটনি, পাঁপড়, মিষ্টি, মুসুদ্দি, হজমোলা, এগুলো ছিল। খাওয়া দাওয়া হয়ে গেল, ওই ট্রলিওয়ালা চলে এলো, জিনিসপত্র নিয়ে চলে যাবে। এটা গোটাটাই বিশাল পার্ক, যে এই পার্কে সবাই এরকম চেয়ার টেবিল নিয়ে তারা পিকনিক করেছে, কিন্তু ধুলো পড়ে আছে প্রচুর। সেই জন্য আমরা এই পার্কের ভেতর দিয়ে ঢুকে একটা ঘাসের মতন জায়গায়, যেখানে আমরা খাচ্ছি, দেখলে কত সুন্দর জায়গা, সেই জায়গায় কিন্তু আমরা মাটিতে বসে খেয়েছি। আর এরা এখানে মাটিতে বসে খাওয়ার অবস্থা নেই। এই যে চেয়ারগুলো, প্রতি চেয়ারে দশ টাকা পিস, তাহলে এই কিছুক্ষণকার জন্য আর কি খাবার টাইমটা। তো এরা সব চেয়ার ভাড়া করে এসে খাওয়া দাওয়া করছে। সবাই ভীষণ আনন্দ করেছে। গোটা পার্কে, গোটা পার্কে বক্সে ছয় লাখ লোকে, ছয় লাখ, এত লোক, মানে গিজ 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 করছে। আর এই যে গাছগুলো দেখা যাচ্ছে আম্রবৃক্ষ, প্রত্যেকটা গাছে এদের নাম্বার, ওই দেখো পনেরো নাম্বার দেওয়া আছে, মানে এখানে পনেরো নাম্বার টিমটা পিকনিক করবে। ওই যে সামনে একটা গাছ, ওখানেও একটা নাম্বার দেওয়া আছে, ওই সামনে গাছ নাম্বার দেওয়া আছে, ওই সামনে গাছ দেখতে পাচ্ছ, প্রত্যেকটা গাছে নাম্বার দেওয়া আছে। কিন্তু এগুলো যদি আমি তুলিনি, তুললে পরে ওই নাম্বারগুলো শুধু দেখানো যেত তোমাদেরকে। তো এরকম প্রত্যেকটা গোড়ায় গোড়ায় নাম্বার দেওয়া। এই দেখো ট্রেন, সেই টয় ট্রেনটা এখনো ঘুরেই চলেছে পার্কের মধ্যে। তো এই পার্কে তেষট্টি নাম্বার আম গাছ পর্যন্ত আমি লক্ষ্য করেছি। আমরা কিন্তু তেষট্টি পেরিয়ে চলে গিয়েছিলাম, মানে কত টিম এসেছে, আর প্রচুর বড় বড় টিম, বড় বড় বিশাল বিশাল বাসে, টুরিস্ট বাসে করে এসে পিকনিক চলছে। তো এখানে সব ট্রেনে চাপার জন্য সব ভিড় জমেছে। হুম, আর এদিকে সব ঘোরাঘুরি চলছে, মেলা টুকটাক যেগুলো আছে কেনাকাটা করছে সবাই। এবার আমরা বেরিয়ে আসবো এরকম প্রোগ্রাম করছি।
যা এই যে বাধা, এইটা আমি ছবি তুলিনি, কিন্তু এই যে সামনে জায়গাটা ফাঁকা দেখছো ছেলেটা দাঁড়িয়ে আছে, ওটা ছেলে কিন্তু আমার ছাত্র, ইলেভেনে পড়ে। তা ব্যাপারটা হচ্ছে কি, আমাদের বাসটা এক জায়গায় ছিল, আমরা চলে আসবো তখন বাজছে তিনটে। তা বলছে যাওয়া হবে না বেরিয়ে, কারণ সামনে মোটর সাইকেল লেগে আছে। কতগুলো, প্রায় সত্তরখানা মোটর সাইকেল এখানে লেগেছিল। তা আমার ছাত্ররা তো সত্যি বাহুবলী, সেই বাহুবলী ছাত্রছাত্রীরা কি করলো, বাহুর ধরে যে মোটর সাইকেলগুলো একটু তালা লাগানো লক করা ছিল না, সেইগুলোকে ঠেলে ঠেলে ধরে ধরে সরালো। কিন্তু এই সামনে কিছু মোটর সাইকেল, ভারী ভারী মোটর সাইকেল যেগুলো লক করা ছিল, সেইগুলো একদম পাঁচ ছজন মিলে গোটা মোটর সাইকেলটাকে তুলে নিয়ে গিয়ে ওই দূরে গিয়ে রেখে দিয়ে চলে এলো, একদম আলোক ছক্কা। তোমরা যদি সেই ছবিগুলো দেখতে না, তো সত্যি করেই তোমরা হাসতে যে এইরকম করেছে ওরা। তা এই সব ছাত্রছাত্রী দেখছো সব একদম মানে ক্ষমতা, ওইখানে গান বাজছে, আর গান বাজার সঙ্গে সঙ্গে ওদের জোশও বেড়ে গেছে। আর জোশে ওরা কিন্তু এই সব গাড়িগুলোকে সরিয়ে একটু রাস্তা বার করে দিচ্ছে দেখো। হ্যাঁ, তাহলে এই যে টিনেজার, মানে এই অল্প বয়স্ক যে সমস্ত ছাত্রছাত্রীরা, এদের বয়স কত আর কারোর সতেরো, কারোর সতেরো প্লাস, হুম এরকম বা ষোলো প্লাস, এই ছেলেরাই তো ধরো বলিষ্ঠ ছাত্রছাত্রী বলা হয়। তাই এরাই এরাই দেখিয়ে দিল আর একবার তাদের শক্তি। দেখো বড় একটা মোটরসাইকেলকে তুলে নিয়ে সরিয়ে নিয়ে যাবে ওরা, এইরকম প্রোগ্রাম করছে। এরকম কত মোটরসাইকেল যে তুলে নিয়ে চলে গেল। তারপরেও চলে এসেছি আমরা কিন্তু এবার হাজারদুয়ারি, সমস্ত বাধা পেরিয়ে হাজারদুয়ারিতে প্রবেশ করেছি। এখানে কিন্তু আমরা হাজারদুয়ারি প্রবেশ করব। টিকিট কেটে নিয়েছি, পঁচিশ টাকা করে হাজারদুয়ারি দেখার জন্য টিকিট। কি আছে হাজারদুয়ারিতে? নবাব সিরাজউদ্দৌলা চেয়ার, টেবিল, বসার জায়গা, খাওয়ার জায়গা, ঘুমানোর জায়গা, তরোয়াল, এই যে ওইটা হাজারদুয়ারি। এখানে বিশাল দেখছো প্রাসাদ, এখান থেকেই নবাব সিরাজউদ্দৌলা রাজকার্য সাধন করত, এখান থেকেই বাংলা শাসন করতেন। তাহলে এই যে বিশাল জায়গা, বেশ আমরা এতক্ষণ কিন্তু ভেতরেই ছিলাম, ছবি তোলা নিষেধ, কড়াকড়িভাবে ছবি তোলা হয়নি। এই মাত্র বেরিয়ে এলাম ওপরে দোতলা থেকে। তাহলে দোতলা থেকে ছবিটা তুলছি, দেখো নিচে আমরা সন্ধ্যের দিকে পৌঁছেছি, তাও এখন বাজছে প্রায় পাঁচটা, কেবলমাত্র সন্ধ্যে নেমে আসছে। তো এই মুহূর্তে তাও লোকের কেমন ভিড়, এখানে কিন্তু বেশ কয়েক হাজার লোক হয়। আমি যদি প্রথমেই নিয়ে যেতাম না ছাত্রছাত্রীকে, আমি হারিয়ে ফেলতাম, কেননা এর পাশেই পেছন দিকে মেলা আছে, বিশাল বিশাল ভিড়, জমকালো এলাকা, আরও বহু জিনিস, ঘসেটি বেগমের বাড়ি, হ্যাঁ, তারপরে কবর, এসব বিভিন্ন রকম ইংরেজদের মূর্তি এসব আছে দেখার জিনিস, যেগুলো ঘোড়ার গাড়ি করে দেখতে যেতে হয়। আমি কিন্তু ওইগুলো দেখতে যেতে পারিনি, আমি এইখানেই সীমাবদ্ধ। এই যে হাজারদুয়ারি, এইদিকে আমরা বেরিয়েছি। হুম, এটা টোটালটাই হাজারদুয়ারি ছবি দেখতে পাচ্ছ। এখানে তোমাদের যদি সুযোগ হয়, তোমরা যদি চাও তাহলে এইরকম অনেকের সাথে গেলে পরে দেখে সুখ করতে পারবে না, যেতে হবে টাটা সুমো ভাড়া করে বা ছোটো গাড়ি করে যেতে হবে। গিয়ে ওইখানে গিয়ে ছোটো ছোটো প্যালেসগুলোকে দেখে নিতে হবে। হুম, যে সমস্ত ওই সেই সময়কার নবাব সিরাজদৌল্লার আমলের সমস্ত স্মৃতিসৌধ, বিভিন্ন রকমের প্রাচীন ভাস্কর্য, স্থাপত্য সব কিছু তোমরা কিন্তু দেখতে পাবে। দেখো আমরা এবার বাড়ি আসার পথে রওনা দিয়েছি, আবার বাসে ফুল এনজয়, এনজয় কিন্তু কমিকমতা নাই। দেখো নাচের কেমন ঘটা, সবাই নাচ। ওই যে আমি মাঝখানে চলছি, আমি শুধু বারবার দেখছি কোনো রকমের কোনো অশান্তি হচ্ছে কিনা, না কোনো রকমের কোনো অসুবিধা নাই। ছেলেদেরকে একধারে, মেয়েদেরকে একধারে করে রেখে দিয়েছি, সবাই নাচানাচি করছে।